সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ইফতারের জন্য স্পেশালভাবে ছোলে কিভাবে তৈরি করা যায়, তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো ছোলেগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তো ছোলে ভাজার জন্য এখানে আমি দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুই থেকে তিন তিনটা ফালি করে। আর এটা এখন আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিলে ছোলেটা অন্যরকম খেতে ভালো লাগে এবং কে একটা অন্যরকম স্পেশাল ফ্লেভার আসে। অনেকে ছোলের মধ্যে রসুন বাটা দিতে চায় না, কিন্তু রসুন বাটা দিলে ভালো লাগবে খেতে। তো এখানে কিন্তু আমি তো আমি একটু একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিব। এখানে আমি দেখেন বন্ধুরা লবণ অ্যাড করেছি এবং কি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। সামান্য পরিমাণ আমি জিরার গুঁড়ো এখানে দিয়ে দিব। আমি একটা যে গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম ছোট বাচ্চা আসিয়াকে নিয়ে, ওইটা আসলে ইউটিউব ওইটা ইয়ে করে নাই, অ্যাকসেপ্ট করে নাই। ভিডিওটা ওনারা নিজেরাই রিমুভ করে দিয়েছে। আমার কাছে মেসেজ আসছিল, তো আমিও সাথে সাথে ওইটা ডিলিট করে দিয়েছি, কারণ আমাদের চ্যানেলের মধ্যে তো বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা ঠিক না। তো সেই জন্য আমাকে মেসেজ করেছে যে আপনি এই ভিডিওটা ডিলিট করে দেন, তো আমি ডিলিট করে দিয়েছিলাম। আর এই তো দেখেন এখানে আমি সব কিছু দিয়ে এখন ছোলেটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার এখানে হোয়াইট এবং কি ব্ল্যাক কালারের দুইটাই চানা আছে, তো দুইটাই দিয়ে ইয়ে করে দিলাম। তো সামান্য আমি দুইটাই একসাথে একদম মিশিয়ে তারপরে সিদ্ধ করি, ভালো লাগে। আর এখানে দেখেন আমি টমেটো কুচি দিয়েছি। যে যে ছোলেটা তৈরি করতেছি এটা কিন্তু আসলে অনেক মজা হয়। এটা সিক্রেট হচ্ছে কাশ্মীরি মেথি দিয়েছি, সে কারণে এটা অনেক ভালো লাগে আর কি। তো আপনারা সবসময় এটা দেবেন। তো ছোলেটা হয়ে গিয়েছে। আর আমি আজকে কি কি ইফতার তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই তো দেখেন খুব সুন্দর আসছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আশা করছি আপনারা নতুন নতুন যারা বিদেশ থাকেন বেচালাররা, আপনারা এইভাবে আমার এই ছোলের রেসিপিটা অনুসরণ করতে পারেন। আজকে আমি আলু এভাবে সিদ্ধ করে মাঝে মাঝে আমি এরকম করে কেটেও আলুর চপ বানাই, তো এটা কিন্তু ঠিক আলুর চপের মতোই লাগে। তো এখানে আমি দেখেন হলুদ দিয়েছি, মরিচ, লবণ, দিয়েছি। আর বেসনের মধ্যে কিন্তু আমি সব কিছু অ্যাড করেছি। বেসনের মধ্যে হলুদ, লবণ, মরিচ, তারপর হচ্ছে রসুন বাটা, তো সব কিছু অ্যাড করেছি। এইখানে শুধু আমি এগুলোই তিনটা উপকরণ অ্যাড করলাম। আমার হাতে সময় থাকে না, তখন আমি এইটাই অনুসরণ করি ঝটপট। তো এই তো আমি এখন বেসনে চুবিয়ে চুবিয়ে তো আমি আলুগুলা এরকম গোল সাইজ করে কেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ইফতারির সময় কিন্তু মাঝে মাঝে অনেক সময় অনেক লেট হয়ে যায়, আর আমি কিন্তু ইফতারের সময় কিন্তু রান্না বান্না করি না। আমি রাতের ভোর রাতের রান্নাটা রাতেই আটটার দিকে রান্না করি। আর আমার হাজব্যান্ড প্রায় মানে প্রথম সাত আট দিন আমার সাথে ইফতারি করে, তারপর হচ্ছে বাকি দিনগুলাতে ও সময় পায় না, দোকানে ইফতারি করা হয়, তারপর দোকানে কর্মচারী থাকে, তো আমি ইফতার বানিয়ে দিয়ে দিই, পাঠিয়ে দিই আর কি। তো এখানে ছোলে তৈরি করলাম ওইখানে। আর পাকিস্তানিরা না এভাবেই আলু এরকম করে কেটে আমাদের মতো যে আমরা আলুর চপটা বানাই, ওরা এটা বানায় না। ওরা মনে হয় এটা কখনো খায় নাই যে আলুর চপ পেঁয়াজু আমাদের মতো এরকম করে খায় না। তো এই যে আলুর মানে চপ গোল গোল করে কেটে তারপরে এরকম করে ওরা খায়। তা আমিও মাঝে মধ্যে এরকম করে বানাই, আলুর চপ বানাই, মানে সব কিছু মিক্স করেই আমার বানানো হয়। আর আমরা যেভাবে ছোলেটা তৈরি করে ওনারা কিন্তু এইভাবে ছোলে তৈরি করে না। ওনারা হচ্ছে ছোলেটা সিদ্ধ করেই এর মধ্যে কিছু কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে কিছুটা টক জাতীয় তেঁতুলের টক পানি মিশিয়ে ওরা এভাবে ছোলে খায়। কিন্তু আমরা যখন ওদেরকে আমাদের বাংলাদেশের মতো ইফতার দেই তখন কিন্তু ওরা অনেক খুশি হয়, কারণ আমাদের বাংলাদেশে তো অনেক পরিশ্রম করে ইফতারি তৈরি করে সবাই মিলে। আর ইফতারি তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, তো আমাদেরগুলা কিন্তু পছন্দ করে। তো এখানে আমি তো পেঁয়াজু বানালাম, আর আপনাদের ভাইয়া কেন জানি পেঁয়াজুটা বেশি পছন্দ করে, তো সেই কারণে পেঁয়াজু বানাচ্ছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সুন্দর একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।